কিতা কইতাম ভাই, কিতা কইতাম, বেন সবে নেলা ঘুমে তো উঠছি। মুসলিম বের বউ ফোন দিছে, বুঝছেন নি? ফোন দিয়া ওই সেফুদা বলে এবিডিরে ফোন দিছে, দিয়া কলে কে মুসলিমের বউ, লাভ is power, কে ঘুম থেকে উঠছা? তা ভাবি কত করে জুতা দিয়ে খিচ্ছাম, বুঝছেন? এবিডিরে মাঝে মাঝে বলে ফোন দিছে সেফুদা, কেমনে জানি নম্বরটা পাইছে। অন কি আরে পর আমাকে কিতারে ভাই এই বুইরা বেন সবে নেলো টেরুম করলো হুন সত্যি আমাকে কিতা শুনতাম, কও না কও না। আয় সোয়াল বেলা দুই ফিডা বানাইছি, কটা ফিডাও খাইয়া যাবি, ঘটনাটা হুন্না যাবি। হেবিডিরে কই দুঃসম্পর্কের তালতো ভাই, বুঝছেন নি? তে বলে এমন এক ঘটনা করছে যে এই ঘটনা দুনিয়াত নাই। আবার অনন্ত জলিলের ছবি বলে দেখতো, কয় অসম্ভবকে সম্ভব করা অনন্ত জলিলের কাজ আর বাঙালিদেরও কাজ। জি, এমন এক ঘটনা। আসলে এই ঘটনাগুলো সামাজিকতা কোন জায়গায় গেলে মানে এই যে বিষয়গুলো সামনে আসে, আহ, কে মুরব্বীরা হিংসা হচ্ছে। যাক, যাই হোক, মেয়ে বিয়ে দিতে সাবধান। ইয়াং শাশুড়ি কাছাকাছি বয়সের থাকলে বিয়ে দেওয়া যাবে না, নয়তো দেখা যাবে যে যেই ঘরে মেয়ে বিয়ে দিয়েছেন মেয়ের জামাই আপনার মেয়ে রাইখাই কদিন পর আবার আপনার পিছনে ঘুরঘুর করবে। তবে এই ঘটনাটার আইনি শাস্তি কি হয় সেটা আমি জানি না, আইনি কোনো শাস্তি এটার সিস্টেমে আছে কিনা, বাট এরকম ঘটনায় আইনি শাস্তি থাকা দরকার বা সামাজিকভাবে একটা মানে কঠিন একটা শাস্তি থাকা দরকার, কারণ সমাজ কতটা অধপতনে গেছে আজকে আমরা আপনাদের সামনে এই ঘটনা নিয়ে আসছি। ঘটনা হচ্ছে যে আপনার আমাদের বাংলাদেশের টাঙ্গাইলের গোপালপুর উপজেলার করিয়াটা আটা এলাকায়, কে এই টাঙ্গাইলের কে কে আসা চিনা নাকি এলাকাটা? সূত্র মতে ধনবাড়ী উপজেলার হাজরাবাড়ি পূর্বপাড়া গ্রামের মৃত ওয়াহেদ আলীর পুত্র মনসের আলী গত দুই অক্টোবর গোপালপুর উপজেলার করিয়াটা গ্রামের এক তরুণীকে বিয়ে করেন। বিয়ের পরদিন ওই তরুণীর যেই মা, ওনার নাম হচ্ছেন শাশুড়ি মাজেদা বেগম। এখন শাশুড়ি মাজেদা বেগমের বয়স হচ্ছে আপনার চল্লিশ, জামাইয়ের বয়স হচ্ছে বত্রিশ, আর বউয়ের বয়স হচ্ছে উনিশ। কে সমীকরণ মিলাইতে পারো নাই? মনসুর আলী যার বিয়ে করছে মাজেদা বেগমের মেয়ে, তার বয়স হচ্ছে উনিশ, এদিক দিয়ে মাজেদা বেগমের বয়স হচ্ছে চল্লিশ। শরীরের বান টান বলে বালা মুসলিম ভাই কইতো, কিতা মুসলিমের বউ কইছিল। এখন বিয়ের পরের দিন আপনার এই মাজেদা বেগম মেয়ের সাথে আপনার কি বলা হয় যে মেয়ের শ্বশুর বাড়িতে যায়, যাই এক সপ্তাহ থাকে। এখন আমি জানি না যে এটা আমাদের বাংলাদেশে কবে থেকে এই সিস্টেম চালু হয়েছে। আমরা যতটুকু দেখছি ছোটবেলায় যে বিয়ে হইলে আপনার হয়তো অনেক ক্ষেত্রে মেয়ের বাড়ি থেকে কোনো বান্ধবী, খালাতো বোন, চাচাতো বোন এরকম যায়। তবে আজকাল এদেরকে পাঠাইতো সাবধান, কারণ এই ঘটনাগুলা এরই একটা বহিঃপ্রকাশ। তো এক সপ্তাহ ওই মেয়ের বাড়িতে থাকেন, থাকার পরে গত শুক্রবারে আপনার তার মেয়ে আর তার মেয়ের জামাইকে নিয়ে তিনি বাড়িতে আসেন। আসার পরেই আসল ঘটনা, শনিবার সকালবেলা তার মেয়ে, ওনার নাম হচ্ছে নুরুন্নাহার, যে আমাদের যে বোন নুরুন্নাহার, তিনি সকালবেলা উঠে বাড়িতে তার পিতাকে জানান যে তিনি তার এই জামাইয়ের সংসার করবেন না। এখন কেন সংসার করবেন না? আপনার এই কি বলা হয় যে জামাইয়ের সাথে মায়ের একটা সম্পর্কের এরকম একটা আভাস সামনে আসে। এই অবস্থায় শাশুড়ি মাজেদা বেগমও বলেন যে তিনি তার জামাই সংসার না কইরা মেয়ের জামাইয়ের সাথে সংসার করবেন। এখন এই ঘটনা যখন সামনে আসছে তখন তো বিষয়টা একটা বিরাট আকার ধারণ করছে ওই বাড়িতে থাকা অবস্থায়। তো পরে আপনার মাজেদা বেগমের জামাই যিনি এই মনসুর আলীর শ্বশুর, তিনি গ্রাম্য সালিশ ডাকেন। আর ওই সালিশে উপস্থিত ছিলেন হাদিরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল কাদের তালুকদার, ইউনিয়ন পরিষদ সদস্য নজরুল ইসলাম সহ এলাকার গণ্যমান্যরা বৈঠকে আসেন। এখন বৈঠকে যখন এই ঘটনাটা জানাজানি হয়, ক্ষিপ্ত গ্রামবাসী মাজেদা বেগম সহ এই যে নতুন জামাই এক সপ্তাহ আগে যে বিয়ে করছে, আট দশ দিন হয়েছে, এই মনসুরকে হালকা গণধোলাই দেয় সেইখানে। বাট যখন এটা আপনার আইন তো নিজের হাতে তুলে নেওয়া যায় না, কিন্তু এইসব ক্ষেত্রে কি আসলে আইন মাথায় থাকে বলেন? এটা আইন মাথায় থাকার বিষয় না। তো এই খবরের পরে আপনার ওই এলাকার যিনি চেয়ারম্যান আছেন তিনি আপনার ঘটনাস্থলে আসেন। আসার পরে তিনি তাদেরকে জিজ্ঞেস করেন ঘটনা কি, যে এখন শাশুড়ি কইতেছে জামাইয়ের সাথে ঘর করব, এখন মেয়ে কইতেছে আবার এই জামাইয়ের সাথে ঘর করবে না। মনসুরও আবার রাজি শাশুড়ির সাথে ঘর করার জন্য। এরপর আপনার সেইখানে উপস্থিত যারা ছিলেন সবার উপস্থিতিতে প্রথমে আপনার এই মাজেদার জামাইয়ের সাথে প্রথমে তার তালাক দেয়, মানে মাজেদার জামাই মাজেদারে তালাক দিছে। তালাক দেওয়ার পরে মনসুর আবার নুরুন্নাহারে তালাক দিছে, দিয়া নুরুন্নাহারের মা মানে তার শাশুড়ি শাশুড়ি মাজেদা বেগম রে ওই অনুষ্ঠানেই, মানে এটা আসলে কিভাবে সম্ভব হলো আমি জানি না, এই কাজগুলা করছেন হাদিরা ইউনিয়নের নিকাহ রেজিস্ট্রার কাজী জিনাত। কাজী জানান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার, গ্রাম্য মাতব্বর এবং ওই পরিবারের সকল সদস্যের সম্মতিতে দুটি তালাক এবং একটি বিয়ের কাজ একই অনুষ্ঠানে সম্পাদন করা হয়। আর গ্রামের মেম্বার জানাইছেন পুরো কাজটি ওই পরিবারের সম্মতিতে হয়েছে, তবে যেহেতু শাশুড়িরই বিয়ে করছে, আপনার কি বলা হয় ক্ষিপ্ত গ্রামবাসী বউ জামাই দুজনরেই, মানে নব্য বউ জামাই দুজনরে হালকা ধুলাই দিছে, আর পুরা গ্রামবাসী আপনার বাড়ি টাড়ি ব্যাট টেট দিয়া এদেরকে এলাকা থেকে বের করতে মানে বের হতে দিবে না, বিষয়টা এমনই ছিল। সংসার কারণ না করার বিষয়ে তা যখন আমাদের ওই বোনকে জিজ্ঞেস করা হয়, সে বলেছেন যে মা যে এমনটা করবে সে কল্পনাও করেনি। আর আসলে আজকে দেখেন নৈতিকতা মানে কোথাও না কোথাও বলা হয় যে মেয়ের জামাই হচ্ছে সন্তানের মতন, তো বয়স এত কাছাকাছি হইলে এটাই হচ্ছে ঝামেলা। শাশুড়ি আর জামাইয়ের বয়সে আট বছর ব্যবধান, আর তারও কেমন রুচি না জানি, তার বউ দেখতে, আমাদের নুরুন্নাহার বউ কি আসলে দেখতে অসুন্দর ছিল যে তার শাশুড়ির দিকে, মানে সমাজ বহির্ভূত একটা মুসলমান সমাজে এই ধরনের কর্মকাণ্ডগুলো করার মতন তার যে সাহস হয়। আর ওই এলাকার গ্রাম্য মাতবর চেয়ারম্যান যারা আছেন, আমার মনে হয় যে আপনারা এটা বিয়ে আসলে কোন হিসাবে পড়াইলেন, এটা কিন্তু আসলে আহ মানে একটা রোগ বলা যায়। এটা আপনারা যারা করছেন তারাও যে খুব সুবুদ্ধির পরিচয় দিচ্ছেন বিষয়টা তা না, হয়তো আইনের দৃষ্টিতে যে এটা তালাক হয়েছে, তালাক হওয়ার পরে এরা এখানে বিয়ে করছে, আর মেয়ে আবার আমাদের নুরুন্নাহার বোন তিনি দাবি করছেন যে বিয়ের সময় আপনার তার বাবার বাড়ি থেকে এই মনসুর আলীকে কিছু যৌতুক দেওয়া হয়, সে ওই যৌতুকের টাকা পয়সা এবং যেই গয়নাগাটি বা আরো হাবিজাবি যা আছে এগুলা সে ফেরত চাইছে সমাজের কাছে, আর যদি এগুলা ফেরত না দেয় তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিবে।
মানে আমি যে কি বলবো আসলে, বাংলাদেশকে নিয়ে নিউজ বানাইতে গেলে আপনি দেখেন যে আসলে কত ধরনের ঘটনা ভাই এই সমাজে এখন আছে। আর সকল কিছুর পেছনে একটাই কারণ, দেখেন এই দেশে এত পরিমাণ আমরা মুসলমান, এত পরিমাণ ধর্মীয় অনুভূতিশীল মানুষ, কিন্তু সবচেয়ে ন্যাক্কারজনক মানে কি ফালতু নোংরা থার্ড ক্লাস গরিব গান্ডু মূর্খ এই বাংলাদেশের ভিতরেই বসবাস করে। আমি জানি না যে এগুলো ইসলাম আসলে কিভাবে এটাকে শরিয়া মোতাবেক অ্যাকসেপ্ট করে বা ওই বিয়েটা কিভাবে এখানে দেওয়া যায় যে একটা বিয়ের তালাক হইলো মায়ের সাথে, মানে এটা কি ইসলাম মানে? আমি জানি না, হয়তো মানতে পারে বা নাও মানতে পারে, বাট সমাজের চোখে এই ধরনের বিয়েগুলো আসলে কতটুকু জায়েজ, অধপতন কোন জায়গায় গেছে। আর ওইখানের যারা গ্রাম্য মাতবর মেম্বর সালিশ যারা করছেন, আপনাদের উচিত ছিল এই জামাইরে মাথার চুল টুল কামাইয়া, হ্যাঁ হাতে নামাইরা মারা যাবে না, মাথার চুল টুল কামাইয়া রাবে ঘুলে দিয়া, আর ওই মাজেদা বেগমরা মাথার চুল টুল কামাইয়া রাবে ঘুলে দিয়া দেওয়া উচিত ছিল। অবশ্য আমাদের এই ধরনের কথাগুলো আইনের পরিপন্থী, কিন্তু ভাই বললাম না যে সকল ক্ষেত্রে সকল জায়গায় সকল সিচুয়েশনে আইনের জন্য মানুষের আসলে ওই ধৈর্য শক্তি থাকে না। একটা পরিবার, আমাদের এই নুরুন্নাহার বোনটার কি অবস্থা, আর এই মাজেদা বেগম রে এই মনসারের মা বাপ কি মাইনা নিবে? তার তো বাপই নাই, মা আছে, হয়তো বেয়াদব কুলাঙ্গার সন্তান, এটা তো বোঝাই যায়, দুশ্চরিত্রা লম্পট গাঞ্জুরটি কিছু টাইপেরই হবে, নয়তো এরকম ঘটনা করার তো সাহসই হইতো না। আবার এই মাজেদা বেগম রে সে সংসার করবে, আর আসলে ওই যে লাভ is পাওয়ার, প্রেমের কোনো বয়স নাই, কখন যে কোন বয়সে কে কার প্রেমে পড়ে সেটা আসলে এই সমাজের দিকে তাকাইলে বড়ই লজ্জাজনক পরিস্থিতি। এই ঘটনাগুলা আপনার সেই টাঙ্গাইল বলেন আর যেই এলাকাই বলেন, সেই এলাকা সহ বাংলাদেশকে কলঙ্কিত করে। সমাজের যারা এগুলা দেখার তারা নিশ্চয় দেখবেন, আর এগুলোর বিরুদ্ধে আইনিগত ব্যবস্থা নেওয়ার সিস্টেম করা দরকার। তো যাই হোক, কমেন্ট বক্স খোলা আছে, লিখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।